চেহারাটা চিনে রাখো, দিন একদিন আমারও আসবে ইনশাআল্লাহ। সেদিন হয়তো তোমাকে বা তোমার সামনে অন্য রূপে আমি হাজির হব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আমি সুলতানা, Sultana Ripon S R vlog থেকে। কে কেমন আছেন আমার আপুরা ভাইয়ারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কি বলবো, দেখেন কি অবস্থা আমার আর কি রুমটার, আর কি আমি পুরাই শকড হয়ে গেছি। এত আর কি বাজে একটা অবস্থা ছিল সেদিন, বলার মতো না। পুরাটা ঘর আমার কি এলোমেলো ছিল, তো গুছানোর মতো সময় পাই নাই। তো পরে আর কি অনেক কষ্ট করে ঘরটা গোছানো হয়েছে। এখানে ওর বাবা আর কি ওয়ার্ড্রোফের ড্রয়ার খুলে রেখে গেছে, এইভাবে আছে। তারপর ওয়ার্ড্রোফের উপরে কতগুলা কাপড় এগুলা বাস করে রাখছি, এগুলা রাখতে হইব। তারপরে এই যে দেখেন কি অবস্থা, আমার মেয়ে কি অবস্থা করে রাখছে ওয়ার্ড্রোফের উপরটা। এখানে মোবাইল, ফ্লাক্স, মগ, চিরুনি, ভ্যান, বোতল, আর কি অভাব নাই জিনিসের। তারপর এই সুগেজের উপরে যে, তারপরে যে এখানে ছিল এগুলা মেহমান আসছিল যে, তো ওগুলা এখানে আছে। তো এগুলো আবার প্যাকেট করে আলমারিতে রাখতে হইব, এগুলো সব প্যাকেট করে আলমারিতে রাখবো। অবস্থা আর কি টাইট। আর এই তো আমার পাখি রাজকন্যা দোকানে গেছিল টাকা নিয়ে, তারপর মজা নিয়ে আসছে। টাকাগুলো আবার আমার কাছে এনে দিচ্ছে বাকি টাকাগুলা। তো বলে যে কী কী আনছি দেখাও। তো দুটো চকলেট আর দুটা জেলি আনছে। তো এতটা অগুছালো ছিল ঘরটা আর কি, আমার নিজের কাছে অনেক খারাপ লাগছে। পরে আমার ঘর আর কি এরকম থাকে না। তো ওই দিন আর কি এর আগের দিন কাপড় আর কি সব কাপড় চোপড় ধোয়া হয়েছিল, শীতের কাপড় চোপড় যা আছে ওর সব কিছু ধোয়া হয়েছিল। তো আর কি বাস করার নেই যে মেহমান আসছিল, তো বাস করা হয় নাই, তো এইভাবেই আছে। পরে আর কি আস্তে আস্তে গোছানো হয়েছে। এই তো পুরা ঘর আবার গুছাই নিছি সুন্দর করে। তো ঘর গুছানো থাকলে আমার কাছে তো অনেক ভালো লাগে, আর অগুছানো থাকলে লাগে আমার মাথায় বাড়ি পড়ে গেছে, আমার এত খারাপ লাগে আর কি বলার মতো না। তো আমি গুছানো সংসারটা, গুছানো ঘরটাই আমার কাছে অনেকটা বেশি ভালো লাগে। এটা সব মেয়েদের কাছে ভালো লাগে, সবার কাছেই ভালো লাগে, শুধু আমার কাছে না। তো এই পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখছেন, ব্লগটা দেখতেছেন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ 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 সব আপু ভাইয়ার। আসসালামু আলাইকুম।